নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো সিংহ রাশি। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের 2024-এর জানুয়ারি মাস কেমন যাবে, কতটা ভালো থাকবেন আপনি, কতটা উন্নতির সম্ভাবনা আপনার জীবনচক্রে থাকতে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা পর্যালোচনা করব। সাংসারিক থেকে শুরু করে সম্পদ, সম্পদ থেকে শুরু করে কর্মজীবন, কর্মজীবন থেকে শুরু করে আপনার হেলথ, প্রত্যেকটি ম্যাটারে আমরা আলোচনা করব। গ্রহগত দিক থেকে পজিটিভ নেগেটিভ বিষয়গুলিকে আমরা না লুকিয়ে আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে হেলথ নিয়ে আলোচনা করি। দেখুন, জানুয়ারি মাসে আপনাদের হেলথ প্র্যাকটিক্যালি কিন্তু পজিটিভ। আমরা প্রথম দিকেও যেমন পজিটিভিটি পাবো, কারণ পঞ্চমে থাকবে আপনার রাষ্ট্রাধিপতি, তো এখানে ফিফথ হাউসে রাষ্ট্রাধিপতির অবস্থান এটি শুভ সমন্বয় হিসেবে মনে করা যায় এবং প্র্যাকটিক্যালি দেখা যাবে তারপরে ষষ্ঠে যাবে। যদিও প্রথম দিকে হেলথ একটু বেশি চাঙ্গা থাকবে, তারপরে দু একটি সিজনাল প্রবলেম নিয়ে সমস্যা ভুগতে হতে পারে, ক্রনিক প্রবলেম যাদের আছে তাদের একটু সামান্য ভুগতে হতে পারে। এক্সট্রিম কোনো রকম নেগেটিভিটির জায়গা লক্ষ্য করতে পারছি না, এটি নিয়ে 100% নিশ্চিন্তে থাকুন, 100% পজিটিভিটিতে থাকুন। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক স্ট্রেসটাই বেশি, নতুন বছর ঢায়া শুরু হবে, বিভিন্ন রকম মেন্টাল প্রেশার নিয়ে ফেলছেন। আগে নতুন বছর আসুক, শুরু হোক, ঢায়া শুরু হোক, তারপরে ভাববো। মানসিক এতটা স্ট্রেস নেবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, মেন্টাল প্রেশার নেওয়া বন্ধ করুন। আমি জানি আপনাদের প্রচুর লাইবিলিটি রয়েছে, অনেকের দায়িত্ব আপনার কাঁধে, আপনার উপরে, কিন্তু সেই দায়িত্ব কর্তব্যগুলিকে যেমন সাকসেসফুলি এর আগে আপনি কন্টিনিউ করতে পেরেছেন, আগামীতেও সেই দায়িত্ব কর্তব্যগুলিকে আপনি সাকসেসফুলি কন্টিনিউ করতে পারবেন, সেই আশা, সেই প্রত্যাশা আমার আছে। এবং আমি মনে করি সিংহ হারতে শেখেনি, সিংহ সাধারণত হারে না, আর আপনারাও কোনো রকমভাবেই যে হেরে যাবেন সেটি আমি একদমই মনে করি না। আমি মনে করি সিংহ রাশির ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কিন্তু জানুয়ারিতে বাড়বে, যদিও সেটি 4-5 তারিখের পর থেকে ফাইন্যান্সের ক্ষেত্রটা একটু বেটার দিকে যাবে। তার আগে একটা লিমিটেশনের মধ্যে থাকতে হতে পারে, কারণ দ্বিতীয় পতি অবস্থান করবেন যে রাশিটিতে সেটি হলো বৃশ্চিক, আর বৃশ্চিক রাশিতে শনির দশম দৃষ্টি থাকার কারণে কোনো না কোনোভাবে আপনি ফাইন্যান্সিয়াল প্রচুর গেন করতে গিয়েও ফাইন্যান্সিয়াল প্রচুর লভ্যাংশ তৈরি করতে পারবেন না। কোনো একটা জায়গায় গিয়ে আপনাকে লিমিটেড হতে হবে, কোনো একটা জায়গায় গিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনি আর এগোতে পারছেন না, কোনো একটি জায়গায় গিয়ে আপনাকে আটকে পড়তে হচ্ছে। That's the proper term. আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন, রাশি যদি আপনার হয়ে থাকে সিংহ, যারা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট করতে গিয়ে একটা বাধার সম্মুখীন হচ্ছেন বারংবার, একটা লিমিটেশনের মধ্যে যাদের বারবার পড়তে হচ্ছে, তাদের কিন্তু এনহান্সমেন্ট 100% পারবে। এটা মাথায় রাখুন, সিংহের অর্থনৈতিক ভাগ্য ভালো। ইভেন বর্তমানে যাদের ব্যয় প্রবণতার মাত্রাটা বেশি, কারণে অকারণে ব্যয় বেশি হচ্ছে, বাজেট নিয়ন্ত্রণ করতে গিয়েও আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না, লোনের মধ্যে ডুবেছেন এবং কোথাও যেন গিয়ে সুখনিদ্রা ব্যাহত হচ্ছে। সিংহ রাশি প্রচুর পজিটিভ একটি রাশি, পজিটিভ এনার্জি তাদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে থাকে। কিন্তু বর্তমান সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের অন্যতম বড় সমস্যা যেটি রয়েছে সেটি হলো সিংহ কিন্তু কোথাও যেন বিশ্বাস করে চিটেড হয়েছে। আর সিংহ রাশি বারংবার চিটেড হয়। প্র্যাকটিক্যালি সিংহ কিন্তু অনেক এনার্জেটিক রাশি, এমন কোনো কাজ তারা করে না যাতে অন্য কেউ বলতে পারে যে তুমি ভালো কাজ করোনি। তারা পজিটিভ কাজ করে, পজিটিভিটিকে পছন্দ করে। সিংহের তিনটে নক্ষত্রের ক্ষেত্রে আমরা বারংবার দেখেছি তারা কিন্তু সত্যের সাথে থাকতে পছন্দ করে, এথিক্স তাদের প্রচুর পরিমাণে বেশি। সিংহরাশির এক জাতক আমাকে বলছে, দাদা আমার গার্লফ্রেন্ড আমাকে বহুবার ঠকিয়েছে, তারপরেও আমি তাকে ছেড়ে যেতে চাইছি না। আমি অনেকটা অবাক হলাম এবং যখন তার সাথে আমার কনভারসেশন চলছে সে বলছে আমি মনে করি আরেকবার সুযোগ দিই না। তার মানে কতটা ডেডিকেশন, কতটা এথিক্যাল ভ্যালুস তার থাকলে সেই ধরনের সিদ্ধান্ত নিতে পারে। সে বুঝতে পারছে তার অপর পাশের মানুষটি তাকে ঠকাচ্ছে, কিন্তু তারপরেও সে সুযোগ দিতে চায়, তারপরেও চায় যে যেন তার দিক থেকে কোনো নেগেটিভ বার্তা সেই তার পার্টনারের কাছে না যায়। সিংহ এমন হয়। সিংহ রাশির এডুকেশনাল ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি। সিংহ রাশির অনেক জাতক জাতিকারা বর্তমানে এডুকেশনাল একটা প্রবলেমের মধ্যে পড়ছেন, বারংবার চেষ্টা করছেন এডুকেশনটাকে আরও বেটার একটা পর্যায়ক্রমের মধ্যে পৌঁছে নিয়ে যেতে, বাট কোনো না কোনোভাবে সেটা পারছেন না, কোনো না কোনোভাবে সেটি হয়ে উঠছে না। আমি মনে করি যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন, এই ধরনের এডুকেশনাল প্রবলেম যারা বারংবার ফেস করছেন, তারা কিন্তু একটা ডেভেলপমেন্ট 100% পাবেন, তারা কিন্তু একটা পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারবেন। এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না।
সিংহরাশির জাতক জাতিকাদের আরেকটা কথা বলি এডুকেশন নিয়ে, যারা বিদেশ যেতে চাইছেন এবং বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনার স্কলারশিপ পাওয়াটা নিয়ে একটা প্রবলেম হচ্ছে, দ্বিতীয়ত ভিসা পাওয়া নিয়েও একটা প্রবলেম হচ্ছে, কোনো না কোনোভাবে আপনি বিদেশ যেতে পারছেন না, আপনি চাইছেন বিদেশ যেতে কিন্তু বিদেশ যেতে পারছেন না, এই ধরনের সমগোত্রীয় সমস্যা এ সমস্ত জাতক জাতিকাদের হচ্ছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি তাদের পজিটিভিটি বাড়বে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি সিংহ রাশির জাতক জাতিকাদের নেগেটিভিটির মাত্রাটা ক্রমশ আমরা লক্ষ্য করতে পারবো মিনিমাইজ হচ্ছে, ক্রমশ পজিটিভ দিকে আমরা কিন্তু যেতে পারবো। সিংহরাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন তারা এই মুহূর্তে আরও কয়েকটি প্রবলেমে আছেন। One of the most important problem হচ্ছে রিলেশনশিপ। কারণ এমন কিছু কমপ্লিকেটেড রিলেশনশিপে আপনারা রয়েছেন, না পারছেন রিলেশনশিপ থেকে বেরিয়ে আসতে, ঠিক সেই ছেলেটার মতো, না পারছেন রিলেশনশিপে কনস্ট্যান্টলি থাকতে। আজকে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন যে রিলেশনশিপ নিয়ে আগামীতে কি ধরনের ডিসিশন নেওয়া যায়, এই ডিসিশনটা তো আপনাকেই নিতে হবে। তবে এটুকু বলি, 2025-এর জানুয়ারি মাসে রিলেশনশিপ নিয়ে হঠাৎ করে কোনো রকম নেগেটিভিটি আসবে না। যে ধরনের পরিস্থিতি চলছে আইদার সেই একই ধরনের পরিস্থিতি চলবে, অথবা কোনো কোনো ক্ষেত্রে হয়তো ডেভেলপমেন্টের জায়গা আসতে পারে। নতুন করে নেগেটিভিটির জায়গা আমরা লক্ষ্য করতে পারছি না। Take my assurity, take my surety. সিংহ রাশির জাতক জাতিকাদের আমরা পারিবারিক জীবন থেকে শুরু করে অন্যান্য বিষয়েও দক্ষতা দেখতে পাচ্ছি। পারিবারিক জীবনের ক্ষেত্রে অনেক শত্রু রয়েছে, প্রচুর শত্রু রয়েছে, আর ফাইন্যান্সে প্রচুর শত্রু রয়েছে। একটা সময় কন্যা রাশির আমরা বারবার বলতাম random problem, random problem, random problem, আর সেই র্যান্ডম প্রবলেম বর্তমান যে রাশিটি কালপুরুষের রাশিচক্রে ভোগ করছেন সেটি কিন্তু সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের অষ্টমভাবে বসে আছেন রাহু, আর যে কারণে এই বিভিন্ন ধরনের র্যান্ডম প্রবলেমে আপনাকে কিন্তু বারংবার ভুগতে হচ্ছে। আমি একটা কথা খুব কনফিডেন্টলি আপনাদের বলার চেষ্টা করছি, যারা এই ধরনের র্যান্ডম প্রবলেমে আছেন, র্যান্ডম অশান্তির মধ্যে আছেন, এতটা প্রবলেম ধীরে ধীরে মিনিমাইজ হবে। তবে আমরা যদি এটা এক্সপেক্ট করি 2025-এর জানুয়ারিতেই সব ঠিক হয়ে যাবে, I don't think so, আমার সেটা মনে হয় না। কিছুটা পজিটিভিটি বাড়বে, বেশ কিছু সেক্টরে ডেভেলপমেন্ট বাড়বে, তবে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে প্রচুর শত্রু আছে, ছিল, কয়েক মাস এখনও ভোগাবে। যে কোনো ইনভেস্টমেন্ট আপনি করুন না, কোনো অসুবিধা নেই, তবে কেন পার্টনারে করতে হবে? পার্টনার ছাড়াও ইনভেস্ট করা যায়। আমরা পার্টনার ছাড়াই ইনভেস্টমেন্ট করব এবং সেই সাজেশনটাই আমি আপনাদের দেব যে ইনভেস্টমেন্ট করুন, পার্টনার ছাড়া ইনভেস্টমেন্ট করুন, একা একা ইনভেস্টমেন্ট করুন, কম করুন, প্রচুর দরকার নেই, অল্প কিছু করুন। নিজের বাড়ির মানুষের সাথে ইনভেস্টমেন্ট করুন, ওয়াইফের সাথে ইনভেস্টমেন্ট করা যেতে পারে, অন্য কোনো রিলেটিভদের সাথে ইনভেস্টমেন্ট করা যেতে পারে, তবে একদম নিকটস্থ, অমুকের মাসির ছেলে, অমুকের পিসির ছেলে এরকম নয়, অমুকের কাকার ছেলে এরকম নয়, আপনার দাদা, আপনার ভাই, তার মধ্যেও কত শত্রু সিংহের বর্তমানে রয়েছে। এতটা আমি দায়িত্ব নিয়ে বলছি বটে, তবে এই নিজস্ব দাদা ভাই এদের মধ্যেও শত্রুতা রয়েছে, ভাই বোনদের মধ্যেও শত্রুতা রয়েছে। মঘা বারবার চাই পিতৃব্যকে সম্মান করতে। মঘা নক্ষত্রের সাথে কথা বলে দেখবেন তারা যতটা তার পিতৃব্যকে ভালোবাসে, খুব কম রাশি রয়েছে তাদের পিতৃব্যকে অতটা ভালোবাসে। মঘা পিতৃব্যদের নিয়ম নীতি পর্যন্ত মানতে চায়, এতটাই তাদের মধ্যে সংস্কার থাকে, কুসংস্কার না কিন্তু। মঘা নক্ষত্রের ক্ষেত্রেও আমরা যদিও আজকে আমরা স্পেসিফিকভাবে আলোচনা করব না নক্ষত্র অনুসারে প্রেডিকশন, তবে এটুকু বলি, সিংহ রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু শত্রু সমস্যাটাই বড় সমস্যা। মা বগলার নাম করুন, যদি গুরু মন্ত্র হয়ে থাকে গুরুর কাছে অনুমতি নিয়ে বীজ মন্ত্র জপ করতে পারেন, তবে বীজ মন্ত্র গুরুর অনুমতি ছাড়া জপ করা যাবে না, এটি কিন্তু মাথায় রাখতে হবে, এটি মাথায় রাখুন। আমি মনে করি সিংহ রাশির কর্মজীবনেও এনহান্সমেন্ট প্রচুর পরিমাণে রয়েছে। বিশেষ করে যারা চাকরি পাচ্ছেন না, দীর্ঘদিন ধরেই চাকরির চেষ্টা করছেন, চাকরি নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, নানা রকমের স্ট্রাগল চাকরি নিয়ে আসছে, তাদের দুটো কথা মাথায় রাখতে হবে। আপনাদের চাকরি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট কিন্তু রয়েছে, অ্যান্ড that's the fact. তবে চাকরি পরিবর্তনে আছে, যাদের চাকরি চলে গিয়েছে তাদের আছে, তবে নতুন করে গভর্নমেন্ট জব পাওয়ার ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতার সমন্বয় আমরা লক্ষ্য করতে পারছি সিংহ রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ নতুন সরকারি চাকরি খুঁজছেন, পরীক্ষা দিচ্ছেন, একটু সময় দিতে হবে। এখানে অত ব্যস্ত হলে কিন্তু একেবারেই হবে না। সিংহ রাশির যারা একটু স্পিরিচুয়াল আছেন তাদের ডেভেলপমেন্ট হবে, নতুন প্রপার্টি ক্রয় করার ক্ষেত্রে ধনাত্মকতা হতে পারে, তবে ব্যবসা নিয়ে প্রচুর কিছু ভাবতে হবে। ব্যবসা চলছে, সপ্তমে শনি আছে, চলছে, কখনো খুব ভালো কখনো মধ্যম। 28শে জানুয়ারি থেকে আপনাদের ব্যবসা ক্ষেত্রে একটা প্রভূত পরিমাণে যোগাযোগ বাড়তে পারে, যে যোগাযোগ আপনি এন্টায়ার 2024-এ পাননি, এমন কিছু যোগাযোগ বৃদ্ধির সমন্বয় কিন্তু রয়েছে। এবং আমি মনে করি একটা কথা মাথায় রাখবেন, সেটি হলো নিশ্চিতভাবেই সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যবসা কেন্দ্রিক যোগাযোগ সাকসেসফুল হবে। কিছু গভর্নমেন্ট কন্ট্রাক্টরদের জন্য টাইমটা ভালো যাবে, কেবল লাইনের ব্যবসায় পজিটিভিটি বাড়বে, আসবাবপত্রের ব্যবসায় পজিটিভিটি বাড়বে, বিল্ডিং ম্যাটেরিয়ালের ব্যবসায় পজিটিভিটি বাড়বে। যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের প্রফেশনে আছেন, সমগোত্রীয় বিষয়ের সাথে যুক্ত, সংযুক্ত, তাদের ডেভেলপমেন্ট 100% বাড়তে চলেছে। I don't have any doubt regarding this যে আপনাদের ব্যবসায় উন্নতি রয়েছে, সাথে সাথে স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে ডেভেলপমেন্ট দেখতে পারবো। এ সমস্ত জাতক জাতিকারা বর্তমানে স্বনিয়ন্ত্রিত পেশায় যুক্ত, মানি মার্কেটিং, প্রোডাক্ট মার্কেটিং, ওটা তো ইউজুয়াল বা কমন বলা যেতে পারে স্বনিয়ন্ত্রিত পেশা। তাছাড়াও যারা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে ইনকাম করার চেষ্টা করছেন, তাদের ডেভেলপমেন্ট বাড়বে। একটা আলাদা দুনিয়া রয়েছে যাদের, তাদের পজিটিভিটি রয়েছে। মেকআপ আর্টিস্টদের পজিটিভিটি রয়েছে, সিঙ্গারদের পজিটিভিটি রয়েছে, যারা IT হাবে যুক্ত, নিজস্ব হাব রয়েছে, তাদের ডেভেলপমেন্ট থাকবে। যে কোনো ধরনের ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড ম্যাটারে যারা সংযুক্ত আছেন, ইয়েস, তাদের পজিটিভিটি হিউজ পরিমাণে বাড়তে পারে। I believe সেটা বাড়বে এবং সেই ধরনের ধনাত্মকতার জায়গা আপনারা জীবনচক্রে উপলব্ধি করতে পারবেন। রাশি যদি আপনার হয়ে থাকে সিংহ, কনফার্মলি সেলফ প্রফেশনে উন্নতি থাকছে, এই শিওরিটিটা দিচ্ছে। তবে শিওরিটি আরও বাড়বে, আরও শিওরিটি বাড়বে, কারণ ধীরে ধীরে সিংহের সেলফ প্রফেশনে চরম উন্নতি আমরা পাবো, প্রচুর উন্নতি আমরা পাবো। চরম শব্দটা হয়তো অ্যাপ্লিকেবল নয়। সিংহরাশির দুটো কথা বলে আমরা অনুষ্ঠানের একদম শেষ দিকে আস্তে আস্তে প্রবেশ করব। প্রথমত দেখুন, সিংহ রাশির শত্রু এখন একটু বেশি, তাই যে কাজই করবেন, যে কাজেই হাত দেবেন, খুব বুঝে শুনে অতিরিক্ত বিচক্ষণতার সাথে কাজে হাত দিন, সেই কাজটাকে কন্টিনিউ করার চেষ্টা করুন। নিজের যে পরিকল্পনাগুলো রয়েছে সেগুলো সকলের সাথে শেয়ার করার দরকার নেই। আজকে আপনি একটা পরিকল্পনায় রয়েছেন, একটা কাজ করছেন, যে পরিকল্পনাই হোক না কেন সকলের সাথে শেয়ার করবেন না, এটা মাথায় রাখতে হবে। একদমই না, নিজের মধ্যে রাখুন। নিজের গুরুজনদের সাথেও হয়তো বলার দরকার নেই। কিছু কিছু কাজ একদম নিজের মতো করুন। শেয়ার ট্রেডিং থেকে শুরু করে অন্যান্য বিষয় যারা করে একটু বুঝে শুনে করুন, খারাপ হবে কেন? আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট বাড়বে বই কি কমবে না। ওভারঅল সিংহের টাইমিং খারাপ যাবে না। জানুয়ারি নতুন একটা স্টার্ট হোক, শুরু করি আমরা আবার ভালো করে। ঢায়া চলবে, তার পাশাপাশি একাদশে বৃহস্পতিও তো থাকবে সারা বছর, চিন্তা কিসের? উন্নতি হবে, ভালো থাকবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন। ফেসবুকে আমার সাথে সংযুক্ত হতে পারেন। আমি খুব তাড়াতাড়ি ফেসবুকে লাইভে আসতে চলেছি, কথা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ।